অটোরিকশাগুলা অচিরে বন্ধ হয়ে যাক। আগে যেই ইয়াতে কর্মসংস্থান ছিল তারা সেই কর্মসংস্থান ফিরে যায়।
রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে আমরা দেখানোর চেষ্টা করছি সাধারণ জনগণের একটি ব্যানারে বাইকার এবং কার যারা মালিক রয়েছে, যারা চালক যারা রয়েছেন, তারা কিন্তু অটোরিকশা বা ব্যাটারি চালিত রিক্সা, সেই রিক্সা মহাসড়কে বন্ধ সহ ৩ দফা দাবিতে কিন্তু আসলে তারা আজ মানববন্ধন করছে।
রাস্তাতে অবৈধ অটোরিকশার কারণে আমরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছি প্রতিনিয়ত এবং আমাদের পরিবারের সদস্যরাও প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের যানবাহন ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই জন্য আমরা এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করছি। আমরা চাই যে এই অটোরিকশাগুলা অচিরে বন্ধ হয়ে যাক এবং তারা আগে যেই ইয়াতে কর্মসংস্থান ছিল তারা সেই কর্মসংস্থান ফিরে যায়। এটা যদি আমরা খুব শক্তভাবে সরকারকে বলতে পারি এবং জানাতে পারি, আশা করি আমরা সরকারের কাছে আশাবাদী যে সরকার পারবে।
আমরা যদি একটু জানিয়ে রাখি, তাদের যেই ৩ দফা রয়েছে, সেই ৩ দফার মধ্যে প্রথম যে দফাটি তারা উল্লেখ করেছেন সেটি হচ্ছে মহাসড়ক এবং সড়কে অটোরিকশা যাতে আসলে চলতে না পারে, নিষিদ্ধ অটোরিকশা নিষিদ্ধ করতে হবে। এবং দ্বিতীয় যে দাবিটি রয়েছে সেই দাবি হচ্ছে নতুন করে আসলে কোনো অটোরিকশা যাতে আমদানি না হয় বা নতুন করে যাতে কোনো অটোরিকশা চালু না করা হয় এবং যন্ত্রাংশ যেগুলো রয়েছে যেগুলো যাতে আসলে উৎপাদন না করা হয়, সেটিও কিন্তু আসলে তারা দাবি তুলেছেন। এবং সর্বশেষ যে দাবি তারা করেছেন সেই দাবিটি হচ্ছে অটোরিকশা কর্তৃক যেই বনানীতে একটি দুর্ঘটনা ঘটানো হয়েছিল, বাইকারদের উপর হামলা করানো হয়েছিল, সেই হামলার প্রতিবাদে কিন্তু আসলে তারা এই আজকের এই মানববন্ধন তারা করছেন। তারা তিন দফা দাবি ঘোষণা দিয়েছেন এবং সেই ৩ দফা দাবিতে তারা বলেছেন সুস্পষ্টভাবে যে অটোরিকশা মহাসড়ক এবং সড়কগুলোতে অটোরিকশা বন্ধ করতে হবে এবং অটোরিকশা যে নতুন করে আমদানি বা তাদের যে যন্ত্রাংশ সেগুলো আসলে ক্রয় বিক্রয় করা নিষিদ্ধ করতে হবে এবং একই সাথে যে বনানীর যে ঘটনা সেই ঘটনার সুষ্ঠু তদন্ত করে বিচার করতে হবে বলে তারা দাবি করেছেন। এবং একই সাথে আমরা যদি দেখানোর চেষ্টা করি যে এখানে অনেক বাইকার তারা কিন্তু যেই মানিক মিয়া এভিনিউ রয়েছে সেই মানিক মিয়া এভিনিউর সামনে তারা অবস্থান করছেন বিভিন্ন প্লাকার্ড হাতে নিয়ে। আমরা যে দেখছি আসলে অনেকের হাতে প্লাকার্ড রয়েছে যেগুলোতে লেখা রয়েছে সড়কে নিরাপদ বাইকারের উপর হামলার ঘটনা চরম নিন্দা ক্ষোভ প্রকাশ করছি। একই সাথে রয়েছে বিনা কারণে করা কারোর প্রতি অন্যায় তারা আসলে মেনে নেবেন না এবং একই সাথে বাইকারদের আজ অনুরোধ প্রতিহিংসা থেকে প্রতিরোধ, এমনও আমরা দেখছি। এবং আরও কয়েকটা যদি আমরা দেখানোর চেষ্টা করি যে দাবি আমাদের একটাই, অবৈধ অটোরিকশা মুক্ত দেশ চাই আমরা।